একদিন আরিয়ান একা একা জঙ্গলে ঘুরতে বের হলো। ঘন সবুজ গাছপালার মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখ আটকে গেল অদ্ভুত এক জিনিসে। একটা সোনালি রঙের ডিম। ডিমটা মাটিতে পড়েছিল আর তাতে এক অদ্ভুত রকমের ঝিলমিল আলো ছড়াচ্ছিল। আরিয়ান অবাক হয়ে ডিমটা হাতে তুলে নিল। সে বুঝতে পারলো এটা কোনো সাধারণ ডিম নয়। কৌতূহল নিয়ে সে ডিমটি বাসায় নিয়ে এসে যত্ন নিতে শুরু করলো। কয়েকদিন পর হঠাৎ সে শুনলো ডিমটির ভেতর থেকে শব্দ আসছে, ঠক ঠক করে কাঁপছে ডিমটা। আর কিছুক্ষণের মধ্যেই ফাটল ধরলো, আর ফাটল দিয়ে বেরিয়ে এলো এক ছোট্ট সবুজ রঙের ড্রাগন। আরিয়ান অবাক হলেও ভয় পেল না একটুও, বরং তার আনন্দ আর কৌতূহল আরো বেড়ে গেল। সে ড্রাগনটার নাম রাখলো ফ্লেম। দিন যেতে লাগলো। সে ফ্লেমকে যত্ন করে দুধ খাওয়াতো, তাকে আদর করতো, তারা একসাথে খেলতো। একদিন হঠাৎ ফ্লেম হাঁচি দিল আর সঙ্গে সঙ্গে তার মুখ থেকে আগুন বেরিয়ে এলো। আরিয়ান চমকে উঠলো আর হাসতে শুরু করলো, তুই তো সত্যিকারের ড্রাগন। দেখতে দেখতে ফ্লেম বড় হতে লাগলো আর তার সাথে তার শক্তিও বাড়তে লাগলো। একদিন ফ্লেম ও আরিয়ান জঙ্গলে ঘুরতে বের হলো। তারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছিল, ফলে তারা পাহাড়ে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই অদ্ভুত এক গুহা দেখতে পেল। তারা এক অদ্ভুত গুহার সামনে গিয়ে থামলো। তারা গুহার দরজার কাছে গেল। কৌতূহল সামলাতে না পেরে তারা আলো দিয়ে গুহার ভিতরে যেতে থাকলো। তারা গুহার সৌন্দর্য উপভোগ করছিল, কিন্তু হঠাৎ তারা দেখতে পেল কিছু লোক ভেতরে বন্দী হয়ে আছে। ডাকাত দল তাদের আটকে রেখেছে। আরিয়ান অবিলম্বে ফ্লেমকে ফিসফিস করে বলল, ওদের সাহায্য করতে হবে। ফ্লেম কোনো দেরি না করে মুখ থেকে আগুন ছুড়তে লাগলো। সে চারিদিকে আগুন ছুড়তে লাগলো যেন ডাকাতরা কোনোভাবেই বাঁচতে না পারে। ডাকাতরা ভয় পেয়ে দৌড়ে পালাতে লাগলো। আরিয়ান সব মানুষকে মুক্ত করে দিল। তারা কান্না ভেজা চোখে আরিয়ান আর ফ্লেমকে বীরের মতো অভ্যর্থনা জানালো। ছোট্ট আরিয়ান যেন এক রাজকুমার, আর ফ্লেম তার বিশ্বস্ত সেনাপতি। এরপর তারা দুইজন জঙ্গলের পথে রওনা দিল নতুন কোনো এক অভিযানের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? এরকম আরো গল্প পেতে পেজে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।